বিসমিল্লাহির রহমান রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বক্সের মধ্যে বারান্দার রেলিং। আপনারা দেখুন বারান্দার কাজ একদম সিম্পল ডিজাইনের মধ্যে, হ্যাঁ বক্স দিয়ে করা হয়েছে। আর সাথে একটি গেট আছে, আপনারা গেটটাও দেখুন, খুবই সুন্দর বারান্দা বারান্দাটা। আপনারা যারা বক্সের উপরে কাজ করতে চান, সিম্পলের মধ্যে ডিজাইন করতে চান, কম খরচের মধ্যে ডিজাইন করতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো দর্শক, এই গেটটা দেখুন, গেটটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে। এই গেটটা হচ্ছে পাশে হচ্ছে সাড়ে তিন আর হাইট হচ্ছে সাত ফিট। আর বারান্দাগুলো বড় বড় বারান্দা। এটা একটা টিন সেট ঘরের মধ্যে সামনে বারান্দা করা হয়েছে, একটা একটা টিনের ঘরের সামনে বারান্দা খোলা হয়েছে। বারান্দার মধ্যে দেখুন কত শৌখিন মানুষ, হ্যাঁ কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে দেখুন, হ্যাঁ সম্পূর্ণ টাইলসের মধ্যে করা হয়েছে। পাশাপাশি আরেকটা বিল্ডিং দেখুন, হ্যাঁ এই বিল্ডিংয়ের কাজটা আপনারা ফলো করুন, খুবই সুন্দর করে কিন্তু বারান্দার কাজগুলো করা হয়েছে। দুইটাই কিন্তু একই রকম টিনের ঘর, হ্যাঁ টিনের ঘরের মধ্যে বারান্দা খুলে বারান্দার মধ্যে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। তো দর্শক দেখুন, এই কাজগুলো একদম সিম্পল কম খরচের মধ্যে করে করতে পারবেন। এই যে বারান্দাটা দেখতেছেন, এই বারান্দাটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন, one point two M M মাল দিয়ে, স্টিল ডেক অথবা এসকেবির মাল দিয়ে, হ্যাঁ যেটাই দিতে চান আপনারা দিতে পারেন। এই পাঁচশো পঞ্চাশ টাকায় বারান্দাটা করতে পারবেন। আর এই বারান্দাটা করতে পারবেন মাত্র চারশো বিশ টাকা square feet, one point two M M মাল দিয়ে চারশো বিশ টাকা বারান্দাটা। আর গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন, one point two M M মাল। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।